সন্তানকে সম্পদ তৈরি করুন, সন্তানের জন্য সম্পদ নয়, সন্তানকে সম্পদ তৈরি করুন। আল্লাহ তাআলা রিজিক দেন। মানে এই বিশ্বাসটা কমপক্ষে মাথার ভিতর ঢুকে নিন না যে যে কোনো ধরনের হারাম রোজগার ছাড়াই আল্লাহ তাআলা আমাকে রিজিক দেবেন, আল্লাহ আমাকে খাওয়াতে পারবেন, পড়াতে পারবেন। সন্তান একটা নেবেন, দুটা নেবেন না, বলে খাওয়াতে পারবো না, এই বিশ্বাসটাকে ঝেড়ে ফেলে দিন, কারণ রিজিকটা আল্লাহ তাআলা আপনাকেই দেবেন। বর্তমান সময়ের যুব সমাজ নষ্টের পিছনে মা বাবার হাত রয়েছে শতকরা 90%। আবার বলছি, শতকরা 90% হাত রয়েছে। কেন জানেন? সন্তানকে 2 ঘন্টা সময় দেওয়ার মতো সময় আমার নাই। কেন? আমার যে শুধু টাকা চাই আর টাকা চাই। আপনি টাকা চান আর টাকা চান, টাকা চাইতে চাইতে টাকার পাহাড় গড়েছেন, আর আপনার সন্তান প্রতিদিন 1 লাখ টাকার নেশা করে। টাকাতে কি করবেন? এজন্য সন্তানকে কখনো টাকার লোভ দেবেন না। সন্তানকে সম্পদ তৈরি করুন, সন্তানের জন্য সম্পদ নয়, সন্তানকে সম্পদ তৈরি করুন। তাহলে আপনার দুনিয়াও নিশ্চিত থাকবে, আখেরাতও নিশ্চিত থাকবে। উভয় জগতে আল্লাহ তাআলা আপনাকে সম্মান দান করবেন। যোগ্য সন্তানরা মা বাবা মারা গেলে তাদের জন্য দোয়া করে। আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখুন না, আল্লাহর রিজিক আপনাকে দেবেন। মুহাম্মদ বিন ইসমাঈল রাহিমাহুল্লাহ, সিয়ারু আলামিন নুবালা, মুহাম্মদ বিন ইসমাঈল একটা হাদিস সংগ্রহ করার জন্য বেরিয়ে গেছেন, কিন্তু খাবারের যে পোটলা ছিল নিতে মনে নাই, ভুলে গেছেন। নিতে মনে নাই, তিনি ভুলে গেছেন, চলে গেছেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ বলছেন যে 3 দিন যাবত আকালতুল হাশিশা, হাশিশ নামক উদ্ভিদ, হাশিশ নামক এক ধরনের ঘাস, আমাদের দেশে দুর্বা ঘাস আছে না, এরকম হাশিশ নামক একটা উদ্ভিদ, চিরল পাতা বিশিষ্ট, এটা খেয়ে আমি 3 দিন ছিলাম। 3 দিন ঘাস খেয়েছিলেন। ইমাম বুখারী বলছেন যে আল্লাহি, আল্লাহর কসম করে বলছি, 3 দিন যাবত যে আমি না খেয়ে আছি, আমার যে খাবার নেই, আমি কাউকে বলি নাই যে আমার খাবার নাই। কিন্তু 3 দিন পরে একজন ব্যক্তি একটা স্বর্ণের দিনারের পোটলা নিয়ে এসে আমার হাতে দিয়ে বলছে, আনফিক ইয়া মুহাম্মদ ইবনে ইসমাঈল আলা নাফসিক, ও মুহাম্মদ বিন ইসমাঈল, এই পোটলাটা তোমার জন্য খরচ করে ফেলো, এটা তোমার জন্য, তুমি খরচ করো। আর ইমাম বুখারী বলছেন, আল্লাহর কসম, আমি 3 দিন কাউকে বলি নাই যে আমার কাছে টাকা নাই, আমি না খেয়ে আছি বলি নাই। তো তিনি যখন না খেয়েছিলেন, তার না খেয়ে থাকাটা বুঝেছেন কে? আল্লাহ তাআলা বুঝেছেন। একটা পুটলা পাঠিয়ে দিয়েছেন কে? আল্লাহ তাআলা দিয়েছেন। তাকে যদি দিয়ে এভাবে সাহায্য করতে পারেন, আমাদের করবেন না?
রাসূলের হাদিস, সাহাবা ইকরামগণদের মধ্যে একজন সাহাবী ছিলেন গরিব সাহাবী, বাড়িতে প্রবেশ করেছেন, মুসনাদে আহমদে এসে দেখেন বাড়িতে কোনো খাবার নেই, স্ত্রী সন্তান সন্ততি রয়েছে, তিনি লজ্জায় বেরিয়ে গেলেন। এদিকে স্ত্রী দেখছেন যে তার স্বামী লজ্জায় বাড়ি থেকে বেরিয়ে গেলেন, খাবার নাই এজন্য বেরিয়ে গেলেন। তিনি কি করলেন জানেন? বুদ্ধিমতী মহিলা কাকে বলে দেখেন, তিনি কি করলেন, জাঁতা ছিল যেটা, জাঁতার উপরে পাটাতনটাকে এমনিতে ফিট করে দিলেন এবং জাঁতার নিচে বড় একটা চারি বসিয়ে দিলেন, চুলার উপরে পাতিল বসিয়ে দিলেন। বিশ্বাস কোন জায়গায়, মুমিন মুমিনা কাকে বলে দেখেন, হাই হুতাশ নাই, খাবার নাই, স্বামীর সঙ্গে ঝগড়া নেই যে খাবার না নিয়ে বাড়িতে আসছো কেন, বরং স্বামীর লজ্জা দেখেছেন, দেখার পরে তিনি এই অবস্থা সৃষ্টি করে আল্লাহ তাআলার কাছে বললেন যে আল্লাহুম্মা আনফিক, হে আল্লাহ তুমি আমাদেরকে আমাদের খরচ দাও, আল্লাহুম্মা রযুকনা, আল্লাহ তুমি আমাদেরকে রিজিক দাও, আমাদের খাবার নাই তুমি আমাদেরকে রিজিক দাও। যখন আল্লাহ তাআলার কাছে যখন রিজিক চেয়েছেন তখন জাঁতা ঘোরা শুরু করেছে, অটোমেটিক্যালি জাঁতা ঘোরা শুরু করে দিয়েছে, ঘুরছে আর আটা পড়ছে। দেখেন জাঁতার ভিতরে কিছুই নাই, একটা গম কিংবা ভুট্টা কোনো কিচ্ছু নাই, কিন্তু জাঁতা ঘুরছে আর আটা বের হচ্ছে। আটা বের হতে হতে নিচের যে চারি আছে ওটা ভরে গেছে, চুলার উপরের পাতিলটাও ভরে গেছে। তার স্বামী বাড়ি থেকে এসে, বাহির থেকে এসে বলছে যে বাড়িতে কি কোনো রিজিকের ব্যবস্থা হয়েছে? তখন তার স্ত্রী বলছে যে হ্যাঁ হয়েছে, মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে রিজিকের ব্যবস্থা হয়েছে। তখন এই স্বামী কি করলেন, জাতার উপর থেকে পাটাতনটাকে আলগা করে রেখে দিলেন, আটা পোড়া বন্ধ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে বলছেন যে রাসূলুল্লাহ আমার বাড়িতে আমার ঘরে এই কর্মকাণ্ডটা ঘটেছে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কেন জাতার উপর থেকে পাটাতনটা সরালে? যদি পাটাতনটা না সরাতে তাহলে কিয়ামত পর্যন্ত তোমার এই জাতা থেকে আটা বের হতেই থাকতো। সুবহানাল্লাহ। শুধু তুমি কেন, তোমার পুরো মহল্লা একটা জাতার আটা দিয়ে চলে যেত। কেন খুললা তুমি এটা? ওই সাহাবীকে যদি আল্লাহ দিতে পারেন তা আমাকে দেবেন না? আপনাকে দেবেন না? যে আপনার সুদের টাকা না হলে পেট ভরে না? আপনাকে দেবেন না যে আপনার ঘুষের টাকা ছাড়া পেট ভরে না? আমাকে আপনাকে দেবেন না যে অন্যের সম্পদ তসরুপ করা ছাড়া আমার পেট ভরে না? ও ভাই, আজকেই যদি মারা যায় এতগুলো তসরুপের সম্পদ যাবে কোথায়? কিয়ামতের দিন এগুলোকেই ভাই শাস্তির উপকরণ বানিয়ে শাস্তি দেওয়া হবে। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাদের রবের প্রতি তারা পূর্ণ ভরসা রাখে। আল্লাহ তাআলার উপরে যারা ভরসা রাখে তাদের ক্ষেত্রে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতের মধ্য থেকে 70,000 উম্মতকে সবার আগে বিনা হিসাবে জান্নাত দান করা হবে।
সুবহানাল্লাহ, কোনো হিসাব নাই। হিসাব হবে তিনটা। একটা হলো বিনা হিসাবে একদল জান্নাতে প্রবেশ করবে। 2 নম্বর হলো হিসাবে ইয়াসিরা, সহজ হিসাব। মানে হিসাবে ইয়াসির সহজ হিসাব মানে শুধু উপস্থাপন করা আর কি। আল্লাহ ডেকে নিয়ে বলবেন, এ পাপ করেছো, ও পাপ করেছো, বলে করেছি, ও পাপ করেছো, বলে করেছি, অমুক পাপ করেছো, বলে করেছি, এই অপরাধ করেছো, বলে করেছি। আল্লাহ তাআলা তখন বলবেন, তোমার সমস্ত পাপ আমি দুনিয়াতে ঢেকে রেখেছিলাম, বের করি নাই, প্রকাশ পায় নাই। গাফারতুহা লাকাল ইয়াউমা, আজকে আমি সমস্ত পাপ তোমাকে মাফ করে দিলাম, যাও তুমি জান্নাতে যাও। এটা হলো সহজ হিসাব। আরেকটা হলো মুনাকাশা, জবাবদিহিতা। বয়স সম্পর্কে জিজ্ঞেস করবেন, যৌবনকাল সম্পর্কে জিজ্ঞেস করবেন, অর্থ বিত্ত সম্পর্কে জিজ্ঞেস করবেন, কোন কোন পথে খরচ করেছি সেটা জিজ্ঞেস করবেন, শিক্ষা জীবন নিয়ে জিজ্ঞেস করবেন, শিক্ষার উপরে আমূল আছে কিনা সেটা সম্পর্কে জিজ্ঞেস করবেন। এটা হলো মুনাকাশা। যে একদল প্রথম জান্নাতে প্রবেশ করবেন হিসাব ছাড়া, তাদের আলামত হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা তাদের রবের প্রতি ভরসা রাখেন। ও ভাই, হারাম রোজগার ছাড়াও আল্লাহ রিজিক দিতে পারেন, আমাকে আপনাকে দেবেন। এজন্য যাদের সংস্পর্শে হারাম রয়েছে, আজ থেকেই হারাম পরিত্যাগ করুন না, তাওবা করুন যে আল্লাহ তুমি হালাল পথে যতটুকু দিবা এতটুকু খেয়ে আমি সন্তুষ্ট, আমার বেশি কিছু লাগবে না। আপনি যেমন কৃতজ্ঞ হবেন যে যতটুকু দাও তুমি এতটুকুতেই খুশি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আপনার প্রতি কৃতজ্ঞ, মানে আপনাকে জান্নাত দেবার জন্য আল্লাহ তাআলাও রেডি। কমপক্ষে তিনটা বৈশিষ্ট্য আমরা জীবনে ধারণ করি না, আল্লাহর কসম করে বলছি ভাই, আমাদের জীবন যাত্রা বদলে যাবে, ব্যক্তি জীবনে বারাকা আসবে, পারিবারিক জীবনে বারাকা আসবে, সামাজিক জীবনে উচ্ছৃঙ্খলতা কমে যাবে। এইরকম যুব সমাজের পদস্খলন, সেটাকে প্রতিরোধ করা সম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।